আজ বানাবো নিরামিষ চানা পনির মশলা। তো প্রথমে একটা পেস্ট বানিয়ে নেবো, তাতে দেবো পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো। একটা মিহি পেস্ট করে নিতে হবে। সারা রাত ভিজিয়ে রাখা চানার কলাইগুলি প্রেসার কুকারেতে অল্প জল দিয়ে সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে রেখে দিতে হবে। এবার কড়াইয়ে তেল গরম করে পনিরগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। পনিরগুলি ভাজা হয়ে গেলে ওই তেলেতেই তেজপাতা, দারুচিনি, ছোটো এলাচ আর লবঙ্গর ফোড়ন দিয়ে পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা, আদা, টমেটোর পেস্টটি দিয়ে দিতে হবে। অল্প নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মশলাটি কষে নিতে হবে। ভালোভাবে মশলাটি কষে নিয়ে মশলার গা থেকে যখন তেলটি ছেড়ে দেবে তখন দিয়ে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা চানার কলাইগুলি। চানার কলাইগুলি মশলার সাথে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর দিতে হবে গরম মশলা। আবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে ভেজে রাখা পনিরগুলি, দিয়ে অল্প নাড়াচাড়া করে নিতে হবে। এখানে চানার কলাইগুলি এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে ভেতরটি পুরো সেদ্ধ হয়ে যায় আর বাইরেটি গলে যেন না যায়। এইভাবে সেদ্ধ করলে খেতেও খুব ভালো লাগবে। এবার জল দিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে ফুটে গেলে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। নিরামিষ চানা পনির মশলা তৈরি। এবার গরম গরম রুটি, লুচি অথবা পরোটার সাথে পরিবেশন করুন। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই নিরামিষ চানা পনির মশলা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আগামীকাল আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হব। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।